নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো বাঁধাকপি ও ডিম দিয়ে চপ। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা।
বাঁধাকপি দিয়ে ডিমের চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে এবার নিয়ে নিলাম বাঁধাকপি কুচি আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো বেসন। বেসনটা আমি অল্প পরিমাণে দিয়েছি, মাখতে হবে, মাখতে মাখতে যদি প্রয়োজন পড়ে আরও দিতে পারো। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি।
এবার আমি চপের শেপটা বানিয়ে নেব। প্রথমেই এরকমভাবে বানাতে হবে। ডিমটি বেসনের উপর দিয়ে আবার ডিমের উপর যে মাখা সবজি দিয়ে বেসনটা মেখে রেখেছিলাম সেটাও আবার দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে গোল করে শেপটাকে করতে হবে, আর যাতে না ডিমটাকে দেখা যায় তার উপর ভালোভাবে সবজিটাকে বেসনের যে সবজি পুরটা বানিয়েছি সেটা দিতে হবে। এবার আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়ার তেল গরম হয়ে গেছে। এবার আমি
চপটি দিয়ে দেব। আমি এখানে দুটো চপ নিয়েই ভেজেছি, কারণ দুটো করেই ভাজলে ভালো হয় তাই। আর একের উপরে আমি
তেলটি চামচের সাহায্যে এরকমই উপরের দিকে চিটিয়ে চিটিয়ে দিতে হবে, দিলে ভালোভাবে ভাজাটা হবে তাই। আর এবার আমি উল্টো সাইডে উল্টে নিলাম, নিয়ে
আবারও একইভাবে আমি চপটিকে ভেজে নেব। এবার দেখতে পাচ্ছ চপটি আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এরকম একে একে সব চপটি আমি ভেজে নিতে হবে একই প্রসেসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার চপটি রেডি হয়ে গেছে। বাঁধাকপি ও ডিম দিয়ে যে চপটি বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে চপটি। তোমরা অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।